ধন্যবাদ সবাইকে। মধ্যাহ্ন বিরতির পর আমরা এখন মহিলাদের
আসলে ভাই কতটা বিয়ে করলেন?
আসলে বিয়ে আমি যে করেছি এটা তো একবারও নিজের মুখে বলি নাই, কোথাও আমি পোস্ট করিনি, আলহামদুলিল্লাহ বিয়ে করেছি।
পিলো পাসিং খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করি।
এখন ধরেন সাংবাদিক ভাইরা যদি মনে করে থাকে আমি ম্যারিড হই, বারবার নিউজটা তো ওই এন্ড থেকে আসে, আমাকে কেউ ফোন দিয়েও তো আমার বিয়ে নিউজ করে না, ওইটাই আর কি।
প্রিয় সদস্য এবং সদস্যদের পরিবার সবার দৃষ্টি আকর্ষণ করছি। সকল মহিলাদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানাচ্ছি।
যেভাবে হেডলাইন মানে ক্যাপশনটা লেখেন তাতে তো মনেই হচ্ছে যে নিজেই বিয়ে করছেন।
আমরা যে পিলো পাসিং
জি জি, এটা তো অবশ্যই আমার বয়সের কারণে মেবি আমাদের দেশের মানুষ ভাবতে পারে ওয়েট করছে তারা আমার বিয়ের জন্য।
পিলো পাসিং যারা অংশগ্রহণ করবেন দয়া করে সবাই
ইনশাল্লাহ এই বছরই রাইট টাইমে রাইট পার্সনের সাথে আমার যেন বিয়ে হয়, সবাইকে দোয়াই করতে বলবো।
মঞ্চের সামনে চলে আসেন, মঞ্চের সামনে চলে আসেন। পিলো পাসিং
ব্যস্ততা কি নিয়ে, সামনে কি?
ব্যস্ততা আমার নাটকের শুটিংয়েরই ব্যস্ততা, মানে যে রোজার ঈদের শুটিংয়ের কাজ শুরু করেছি এক বছর আরও এক মাস আগে থেকে, সো এই রোজার ঈদের শুটিংয়ে চলছে আর কি, ঈদ স্পেশাল নাটকগুলো শুটিং করছি।
পিলো পাসিং যারা অংশগ্রহণ করবেন সবাই চলে আসেন এখানে। সকল মহিলাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা চলে আসেন।
বর্তমানে খুন, ধর্ষণ এবং দেশটা অস্থিতিশীল পরিবেশ, এটাতে আপনি কি বলবেন?
সব নাগরিকের মতো একই ফিলিংস আমারও, আমার আমার আমারও দেখতে ভালো লাগে না, বা আসলে নিরাপত্তাটা তো আমাদের বেসিক নিড, আমাদের মৌলিক চাহিদা।
যারা অংশগ্রহণ করবেন সবাইকে বিনীত অনুরোধ করবো আপনারা একটা একটা চেয়ার এখানে নিয়ে আসবেন।
সো আসলে এটা চাওয়া মানেও আমি কোনো দল বিলং করি না, মানে যখন আমি একটা নিউট্রাল পার্সন, আমি শিল্পী, আমি সব দলেরই, আমি একটা নাগরিক হিসাবে চাই দেশটা নিরাপদ থাকুক।
সবাই একটা চেয়ার এখানে নিয়ে আসেন পিলো পাসিং এর জন্য।
এই ছিনতাই, ডাকাতি এবং ধর্ষণ এটার বিরুদ্ধে আমাদের আমজনতাদেরই রুখে দাঁড়ানো উচিত, মানে তাহলে তাও যদি আমরা একটা ভালো লাইফ, একটা শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারি আর কি।
যারা অংশগ্রহণ করবেন সবাই চলে আসুন, আমরা এখনই খেলাটা শুরু
ধর্ষণকারী শাস্তি কি হওয়া উচিত বলে আপনার মনে হয়?
ধর্ষকের শাস্তি অবশ্যই মৃত্যুদণ্ড হওয়া উচিত, সেটা যেই উপায়ে হোক, এটাই এটাই একমাত্র এটাকে মানে কমাতে পারে আর কি।
করব। সবাই নিজ নিজ দায়িত্বে চেয়ার নিয়ে আসেন।
আমাদের বাসাতে আমাদের বোনরা আছে, সো আমরা এটা চাইও না অন্য মানুষের বোনের সাথে এটা হোক, কোনো মেয়ের সন্তানের সাথে হোক। সো আমাদের জায়গা থেকে আমরা আগায় যাবো, মানে এটা আমারও চাওয়া, মানে আমি যদি আমার সামনে কোনো ধরনের খারাপ কিছু হইতে দেখি অবশ্যই প্রতিবাদ করতে আগায় যাবো আর কি।
হ্যাঁ, আসেন আসেন, যারা বিলো পাসিং করবে একটা একটা করে চেয়ার নিয়ে আসেন। আমরা এখানে ইয়ে করতেছি।
আমি চাবো যে সবাই এরকম আগায় যাক, সুনাগরিকরা, তাহলে দেশ ভালো থাকবে।
জানি যে অন্যায় প্রতিবাদ থেকে শুরু করে একদম ঠোঁটকাটা টাইপের বলে দেন সবকিছু। পট পরিবর্তনের আগে বা এই কোনো কোনো সময় কি কোনো হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে কিনা বা চাপ এসেছে কিনা?
আসেন, আমরা পিলো পাসিং এখনই শুরু করব। যারা বসে বসে না থাকে।
আসতো আসতো ওইটা, কিন্তু এখন আর আর কোনো ধরনের কেউই আমাকে, প্রশাসনিক কেউ আমাকে কেউ ডাকেও নাই, আর কোনো ঝামেলা নেই।
এই সমসাময়িক যে বিশৃঙ্খলা, ধর্ষণ আর খুন সবকিছু দেখছি আসলে, অনেক অনেক জায়গা থেকে এটা তুলেও ধরছেন আসলে।
জি জি জি।